নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল NML Purulia. দেখতে থাকুন, আজকে আমি নদী ধারে এসেছি। নদী ধারে কীরকম জল বইছে, এই যে দেখতে থাকুন। নদী দেখতে এসেছি, আপনারা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আর ইউটিউবে তো আমার প্রথমবার এই মানে মুখোশ আর কি দেখানো হচ্ছে। কেমন লাগলো কমেন্টে বলবেন অবশ্যই। এই হচ্ছে আমাদের নদী, নদীতে পুরা বান চলে এসেছে। গেল বছর এসেছিলো, ভাদর মাস দিকে এসেছিলো, এবছরে চলে এসেছে, ধরো এটা আষাঢ় মাস, আষাঢ় মাসে চলে এসেছে। আর কি বলবো, আষাঢ় মাসও বন্যা। আমি ধারে আছি না, আষাঢ় মাসও বন্যা। আমি ধারে আছি না, বহান যায়, তার জন্য দেখে দেখে ভিডিও করছি। দেখতেই পাচ্ছেন ভাঙা বোতল, এত দূর উঠছে, ঢেউ উঠছে, সাগর সাগর। এদিকে আমাদের ক্ষেতের বই আসছে এদিক থেকে পুরো আসছে। এবার মেন ভিউজ এসেছি, এই যে এখানে পাথর আছে তোলে, তার জন্য দেখতেই পাচ্ছ। আহা হা হা, এই জায়গাটাতে দেখুন কেমন উছাল মারছে, জুমে ফেটে যাচ্ছে। এদিকে দেখুন পুরা ভিউজ দারুণ, দেখতে পাচ্ছেন। জল 3 দিন থেকে পড়লো না, তার জন্য। আপনাদেরকে দেখাতে আমি এসেছি, দেখতে থাকুন।